জামায়াতে ইসলামীর বিরুদ্ধে ধর্মদ্রোহিতার অভিযোগ। চলুন এই সমালোচনামূলক লেখাটা একটু বিশ্লেষণ করে দেখি। এই আলোচনায় আমরা দেখব উৎসটি কি কি অভিযোগ তুলেছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। উৎসটির মূল দাবি হল, জামায়াত ইসলামীর আদর্শটাই একটা ভ্রান্ত বিশ্বাস বা বেদাত। উৎসটি বলছে, দলটির প্রতিষ্ঠাতা নাকি বলেছেন সব নবী গোনাহাগার। ভাবা যায়? শুধু ধর্মীয় ব্যাপারেই না, তাদের রাজনৈতিক ইতিহাস নিয়েও গুরুতর প্রশ্ন তোলা হয়েছে। খুবই অদ্ভুত, তাই না? তারা নাকি পাকিস্তান ও বাংলাদেশ কোনো দেশেরই সৃষ্টি চায়নি। উৎসটির দাবি, জিন্নাকে বলা হতো নাস্তিক আর শেখ মুজিবকে কাফের ও দালাল। এবার আসা যাক উনিশশো একাত্তরের প্রসঙ্গে, যেখানে তাদের ভূমিকা নিয়ে ভয়াবহ অভিযোগ আনা হয়েছে। এই উৎস বলছে, রাজাকার বাহিনী গঠন করে তারা স্বাধীনতার বিরোধিতা করেছিল। অভিযোগটা খুবই গুরুতর। বলা হচ্ছে ত্রিশ লক্ষ মানুষ হত্যায় তারা জড়িত ছিল। শুধু তাই না, চার লক্ষেরও বেশি নারীকে ধর্ষণের মতো ভয়াবহ অভিযোগও রয়েছে। এমনকি সেই সময় নাকি এই স্লোগানও দেয়া হতো, যা তাদের পরিচয় স্পষ্ট করে। কিন্তু এই সহিংসতার ধারা কি একাত্তরই থেমে গেছে? লেখকের মতে একদমই না।
নব্বইয়ের দশকে রগ কাটা থেকে শুরু করে জেএমবি গঠন আর দেশজুড়ে বোমা হামলা পর্যন্ত।
সবকিছুর শেষে লেখক আজকের সমাজের জন্যেও একটা সতর্ক বার্তা দিচ্ছেন। কিন্তু বর্তমান সময়ে তাদের সমর্থকদের চেনার উপায় কি? লেখক একটা পদ্ধতির কথা বলছেন। উৎসটির দাবি, পাকিস্তান জিন্দাবাদ স্লোগানটি তাদের আসল পরিচয় ফাঁস করে দেয়।
শেষ পর্যন্ত উৎসটি তাদের রাজাকার, খুনি এবং ধর্ষকদের দল হিসেবে চিহ্নিত করেছে। একটা জাতির ভেতরে এমন আদর্শিক বিভেদ আসলে ভবিষ্যতের জন্য কতটা বিপজ্জনক হতে পারে?